ভাই আপনার নাম একটু বলেন। আরিফ। কে রাখছে নামটা মনে আছে? কে রাখছে? কে? আচ্ছা, হুজুর দিয়ে রাখাইছেন। আপনার নাম কে রাখছে নামটা? আব্বা আম্মা রাখছে। আপনার নাম? মোবাইল ভাই সোয়েব। কে রাখছে নামটা? দাদি রাখছে। এই তিনজনের ভিতরে নাম কয়জনে রাখছে? এটা তো আপনাদের সামনেই আছে। আচ্ছা, সিডেঙ্গক কলে মাঝে মধ্যে মানুষ উল্টো ফুলটো করলে নাম দৈন্যেরে আজান দৈন্য নাই ফানলার কেন ওয়া হুজুর আছে না? আছে না? দোষ গজ্জি একজনে নাম দৈন্যেরে আজান দৈন্যেরে তো মাথা না বাজি হয়, আছে না? তো নামটা কেন রাখলো একজন আলেম দিয়ে? বলে যে ওই আলেমের জবানের একটা বরকত আছে, ওই নামের একটা বরকত আছে, আল্লাহ যেন ওই নামের বরকতে আমার সন্তানের জীবনকে বরকতময় করে। এটাই তো চাওয়া। জোরে বলেন না রে ভাই, এটাই তো চাওয়া। যখন আলেম ওলামার নাম রাখে সেটা কোরআন সুন্নাহ মোতাবেক হয়, আর যখন আলেম ওলামা সারা নাম হয়ে যায় তখন রিঙ্কু টিংটু মন্টু জন্টু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানের হকের ভিতরে আরেকটা হক যোগ করতে, যেটা আমার ভাই বলেছেন, সুন্দর একটা নাম রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবার আপনাকে যখন প্রশ্ন করা হলো নামটা আপনার এত সুন্দর নাম কে রেখেছে? শোয়েব নামটা। বলে যে আমার নাম দাদু রেখেছে। আপনার নাম কে রেখেছে? বলে আমার নাম নানারা গোষ্ঠী রেখেছে। আপনার নাম কে রেখেছে? বলে যে একজন আলেম রেখেছে। আপনার নাম কে রেখেছে? আমার ওস্তাদ রেখেছে। আপনার নাম কে রেখেছে? বলে আমার বাবা রেখেছে। আপনার নাম কে রেখেছে? আমার মা রেখেছে। আপনার নাম কে রেখেছে? আমার খালা রেখেছে। আপনার নাম কে রেখেছে? আমার চাচি রেখেছে। প্রশ্ন করতে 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 এবার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে জিজ্ঞেস করেন, ও নবী রহমাতুল্লিল আলামিন, এত সুন্দর নামটা কে রেখেছে আপনার? নবী উত্তর দেয়, আমার নাম আমার রব নিজেই রেখে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীর নাম কে রাখছে? শুনি নাই। আরো জোরে, আরো জোরে। যিনি রেখেছেন বুঝে শুনেই রেখেছেন। নাম রাখতে পারতো। ভাই একটু মনোযোগ আছে আপনাদের? নাম রাখতে পারতো আপনার আমার নবীর নাম আল্লাহ চাইলে নাম রাখতে পারতো আহ ইউনুস, রাখেননি। নাম রাখতে পারতেন সোহাইব, রাখেননি। রব নাম চাইলে রাখতে পারতেন আইয়ুব, রাখেননি। ইসহাক, রাখেননি। রব যখন রেখেছেন নামটা রেখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু।
নবীজির নামটা একটু বলেন, মোহাম্মদ। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম রেখেছেন কে? আল্লাহ তাআলা আপনার আমার নবীর নাম অনেকগুলার মধ্যে দুইটা প্রধান রেখেছেন। জমিনের জন্য মোহাম্মদ, আসমানের জন্য আহমদ। জমিনের জন্য আসমানের জন্য আহমদ, আসমানের জন্য নামটা কি? এ তোমার সাথে নামটা কি? এবার হাজারবার বলেছেন, হাজারবার শুনেছেন, এবার নিজে পড়ার সময় নিজের ঠোঁটের স্ট্রাকচারটা একটু খেয়াল করবেন। আপনারা আমার দিকে তাকান এবং নিজে পড়বেন যে পড়ার সময় আপনার ঠোঁট কি করে সেটা একটু খেয়াল করবেন। মোহাম্মদ, মোহাম্মদ, ঠোঁট কয়বার লাগছে একটু খেয়াল করেন। মোহাম্মদ, সুমো খাইতে না চাইলেও খাইতে হবে। ভালোবাসার নিদর্শন কি? চুমা। ছোট বাচ্চার কপালে চুমা, আদর। মোহাম্মদ, মোহাম্মদ। রাগ করে আপনি মোহাম্মদ নাম বলতে পারবেন না, ট্রাই করে দেখেন। ওই হতে সুমন্যে পারবেন, ঠিক আছে না? মোহাম্মদ রাগ করে আপনি বলতে পারবেন না, সেটা আপনার চেহারার সাথে উচ্চারণ মানাবে না। সুবহানাল্লাহ, আরো জোরে বলি না। কিছু জিনিস মানতে না চাইলেও মেনে নিতে হয়। আরো জোরে বলেন। আল্লাহ আপনার আমার নবীকে এমন নবী বানিয়েছেন, এমন আজমতওয়ালা বানিয়েছেন, বিশ্বের বড় বড় জ্ঞানীরা পর্যন্ত তাদের একশো মনীষী লিখতে গিয়ে আপনার আমার নবীর নামকে এক নম্বরে লিখতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। দুই হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা?